আরে না না ভাই, এই দুম করে কলি কি এত লোকের সাপোর্ট আমি দিতে পারবো নাকি? কেউ পারবে না। হ্যাঁ, লোক দিতে পারলে সেটা আমিই পারবো, ওটা সমস্যা নেই। ইম্পর্টেন্ট একটা মিটিংয়ের মধ্যে আছি। হ্যাঁ, আমি মিটিংটা শেষ করে পরে আপনার কল করতেছি। হ্যাঁ, রাখেন রাখেন ভাই। সরি, ওই যাই হোক, সমস্যা নেই, সমস্যা নেই। আমার কথা বলো।
মোবাইলে এত কথা কইস, তাহলে তোর সাথে কথা কব কি করে আমি?
আমি মোবাইল সব কটা অফ করে গেছি, আর কোনো সমস্যা নেই। আসলে আমার নানা ধরনের সমস্যা আছে, কি বলেন
তোমার নামটা কি?
ববিতা খাতুন।
কি বাপরে, এর নাম কিটা রেখেছে আপনি রেখেছেন নিশ্চয়ই। ফেস কাটিং করেছো মা? হ্যাঁ, একদম বলতে মতন না। হ্যাঁ,
সংসারের রান্না বান্না কাজকর্ম সবকিছু পারো তো?
এটা কোনো কথা বললাম? ওই ইউটিউবের কল্যাণে সব দেশের মানুষ সব দেশের রান্না বান্না পারে। কি ম্যাডাম, ঠিক বলেছি না?
তোমার লেখাপড়া কত দূর?
মাস্টার্স করেছি,
ও, সাবজেক্ট সাবজেক্ট কুড়ি বাস থাকলে তো চাকরি রেডি।
অ্যাকাউন্টিং।
মা তুমি কোন মেলা কোন বিষয়ের উপরে? আচ্ছা শোনেন, আপনার কাগজপত্র কি সব তোলা আছে?
পাত্রী দেখতে আইছিস নাকি চাকরি দিতে আইছিস? হ্যাঁ,
আপনি ফিট আমি ফিট, বিয়ে তো হবেই, সেটা তো কোনো সমস্যা না। এটা বসে আছেন কিসের জন্য? যান কাগজপত্র নিয়ে আসেন, একটু চেক করে দেখি।
তুই আমার সাথে এই কি শুরু করছিস? হ্যাঁ,
কি শুরু করেছি আমি?
এখানে আমরা কিসের জন্য আইছি? মেয়ে দেখতে আইছি। যেইটা কথা কবি না, মেয়ে দেখা নিয়ে কবি।
তুমি তো বুঝতেই পারতেছো না, তুমি ভুল কথা করছো। এই মেয়েটার যদি একটা চাকরি হয়ে যায় তার ভবিষ্যৎটা কত ভালো হবে বুঝতে পারতেছো তুমি?
আর ভবিষ্যৎ নিয়ে আমি চিন্তা করব, তুমি তোমার ভবিষ্যৎ নিয়ে চিন্তা করো।
সমস্যা কি আছে আমি তো বুঝতে পারতেছি না। মেয়ের আমি উপকার করতেছি, তার চাকরি হবে, তার বিয়ে কিসের জন্য ভাঙবে?
ওরে আল্লাহ রে!
হ্যাঁ, এই যে আমার মেয়ের কাগজপাতি সবের মধ্যে আছে। মানে মেয়ের একটা চাকরির জন্য যে কত চেষ্টা করতেছি।
আপনি ঢুকে পড়েছেন, আর সব হবে না, কোনো সমস্যা নেই।
লজ্জা করো না বাবা, বুঝলে? টাকা পয়সা যা লাগে চাবা, আমি যা লাগে আমি দিতে পারব।
এই কথা বললে তো আপনি আমার লজ্জা দেন।
কি হলো বাবা?
কোনো জায়গায় বিন্দুমাত্র ত্রুটি নেই, চাকরি তো কনফার্ম।
কি করছেন বাবাজি?
এখানে আমরা তো মেয়ে দেখতে আইছি, চাকরি দিতে আসিনি।
আপনার ছেলে যদি রাজি থাকে তাহলে আমি বিয়ের আয়োজন এখনই করতে পারি।
কি আমার একটু ওই একটু বিদেশ যাওয়ার কথা, অসুবিধা নেই, অসুবিধা নেই।
পরের মাসেই যাস তুই।
আচ্ছা ঠিক আছে বিয়ান, তাহলে আপনি ভিতরে যেয়ে বসেন, আমি ব্যবস্থা করতেছি।
এই সাটাম কম মারলি কি হয় তোর? ওখানে যে চুপ করে থাকবি, কোনো কথা কবি না, চল।
কিরে মা,
আমি যে এত করে করছি আমি ছেলে বিয়ে করবো না, কথা কানে যাচ্ছে না।
বিয়ে করবো না করলে তো হইলো না। এরকম ক্ষমতা দশ হল দুনিয়াতে দুটো পাবি।
কিন্তু আমার জন্য তো আমি এত ক্ষমতাবান মানুষ চাচ্ছি না। আমি চাচ্ছি আমার জন্য সহজ সরল কম আয় করুক এরকম একটা ছেলে।
আরে এরকম একটা ছেলে কপাল গুনে আমাকে বাড়িতে চলে আইছে। চিন্তা করে দেখ, তোরে বিয়ে করতে রাজি, আবার চাকরি এখান দিতে যাচ্ছে।
না, আমি চাচ্ছি না এই ছেলেরে বিয়ে করতে।
আসতে পারি
দি বাবাজি, আসো আসো আসো।
না, আপনারা একটু লাগে।
না ম্যাডাম কি ঢাকায় একটু হেঁটে বসে যেতে পারবে সামনে রবিবার? তো তারা চাচ্ছে ম্যাডামের সঙ্গে সামনাসামনি একটু কথা কবে, ম্যাডামও একটু তাদের সঙ্গে কথা কলো, একটা সাক্ষাৎ হলো আর কি।
হ্যাঁ, কনফার্ম করে দাও।
সালাম সাহেব ওই রাজি হয়েছে, কোনো সমস্যা নাই, রবিবার মিটিং আপনি লক করিয়ে ফেলেন। হ্যাঁ
ঠিক বাবাদি, তাহলে তোমরা বসো, আমি ওই দিকের অবস্থাটা একটু দেখি। কোনো পাগলামি করিস না।
আপনার মাথায় কি সমস্যা আছে?
আমার মাথার সমস্যা সেটা আপনার কি দেখলো?
কিটা করলো মানে আপনার সামনে আপনার বাপ বলে গেল যে পাগলামি করিস মা।
কিন্তু আমার খুব মনে হচ্ছে যে আমি কোনো একটা পাগলের পাল্লায় পড়তে যাচ্ছি।
ও না, তা তো মনে হতেই পারে।
আপনি কি আমার একটা কথা সত্যি করে করতে পারেন?
আসলে আমি জীবনে কোনোদিন আপনার সঙ্গে মিথ্যে কথা কব না।
আপনি এ পর্যন্ত কতজন যে চাকরি দিচ্ছেন?
এরকম একটা প্রশ্নের জবাব যে কোনোদিন দিতে হবে সেটা যদি আগের থেকে জানতাম তাহলে গুনিয়ে রাখতাম, হাজারের থেকে বেশি হবে।
তার মানে তো অনেক। আপনি আমার চাকরি নিয়ে চিন্তা ভাবনা করা বন্ধ করে দেন।
গায়ে পড়ে উপকার করতে যাচ্ছি, তোমার গায়ে লাগছে না, চাকরি আমি তোমার করাই সব। ফাইল তো হেলাল রে দিতে হবে, হেলথে হেলাল হেলথ মনে আছে। তাহলে যে হাইট বিজেপিতে কিরাম করে করবো, কিন্তু করতেই তো হবে কথা। এত জিনিস মনে রাখা যায়।
আপনার একটা কথা বলি, আমার অনেক ঘুম আসতেছে। আপনি যদি এতই কাম করতে হয় আপনি অন্য রুমে গিয়ে কাম করেন।
ও না, হয়েছে কি, সরি সরি সরি, এই বুঝে ফেলতেছি। আসলে প্রত্যেকদিন তো আমি বিয়ে করি না, আসলে তো হয়নি, কিন্তু এই কাজটা তো প্রত্যেকদিন করি, অভ্যাস, সেই অভ্যাস হয়ে গেছে, অসুবিধা নেই। নিয়ে আর কোনো কথা হবে না, এই বিষয় নিয়ে কথা হবে না। তোমার পোস্টিং তো হেড অফিসে হয়েছে তাই না? তোমার
আপনার আমি আগেও করেছি, আবারও করছি। দয়া করে আপনার মাথা আর ঘামায়েন না।
এই এটা কিন্তু এখন পাগলামি হচ্ছে, তো তাদের আমি কথা দিয়ে ফেলেছি তো।
আল্লাহর ওয়াস্তে আজকে লেগা বন্ধ করেন। আমার আজকে বিয়া হয়েছে, এখন আমরা বাসর ঘরে আছি।
ও কি অপরাধ হয়েছে এ বিষয়ে আমার কথা কওয়া উচিত হয়নি। একটা কথা বলি,
বলেন।
আজকের রাতটা হচ্ছে আমার সত্য সচিবালয়, আমি কোনো ফোনই ধরবো না আজকে। কথা বলি, আজকের রাতটা হচ্ছে আমার, আবার কি দাঁড়ে, আজকের রাতটা হচ্ছে আমার। আরে কি হয়েছে, চলে যাচ্ছ কিসের জন্য? এই আজকের রাতটা হচ্ছে আমার জীবনের কথা শুনে আবার কোন শালা।
মাসুম ভাই বাড়ি আছেন নাকি? চাচি, মাসুম ভাইকে একটা ডাক দিয়ে দেন না।
এই সকাল সকাল উঠে তোরা কি শুরু করলি বলতো?
দেখেন চাচি, অনেকদিন পর মাসুম ভাইকে নিয়ে একটা আশার আলো দেখতেছি, আপনি মাঝখানে বাধা হয়ে দাঁড়াবেন না তো।
যখন তোদের আশার গুড়ে বালি পড়বে না, তখন কিন্তু আমার কাছে এসে কান্নাকাটি করতে পারবি না।
আশার গুড়ে বালি? হ্যাঁ শোনো মা, তোমার সওয়াল যে পথ দিয়ে হাইটে যায় সে পথে মরা গাছ থাকলে গাছ তাজা হয়ে ওঠে। সমাজে এরকম কিছু লোকজন থাকে, তাদের সঙ্গে নিয়ে চলছি, কিছু করার নেই।
একটু বেশি বেশি হয়ে যাচ্ছে না? হ্যাঁ,
ভালো থাকলে তো হয় না মা, সমাজের লোকজন আছে, তাদের ভালো দেখতে হয়।
ঠিক আছে, এগোই যা, দেখি তুই কত দূর পর্যন্ত আগতে পারিস।
ওই যে এই শোন, এখন আমি খুবই ব্যস্ততার মধ্যে আছি, ওই এখন কারে কোন পোস্ট দেবো সেটা ঠিক করার জন্য যাচ্ছি। যা তোরা যা। ভাই ভালো জায়গা বলতে কি, তুই যে জায়গায় বসবি সে রুমটা সম্পূর্ণ এসি। দরকার নেই, দরকার নেই, দরকার নেই, দরকার নেই, দরকার নেই, দরকার নেই।
কবিতা, তাহলে আমি গেলাম।
নাস্তা করবা না?
কিরাম করে করবো কও? সচিবালয়তে উচ্চপদস্থ কয়েকজন কর্মকর্তা, তারা আবার আমার সঙ্গে নাস্তা করতে চায়।
কিন্তু এখান থেকে ঢাকা যাইতেও তো তোমার 5-6 ঘন্টা লেগে যাবে।
প্রাইভেট কারে করে আমাদের বাজারে চলে আসে, প্রাকৃতিক পরিবেশে বসে আমার সঙ্গে নাকি নাস্তা করবে।